বন্ধুরা, ঘুম উড়ে গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পর্ষদ, এসএসসি থেকে শুরু করে আমলা, আধিকারিক, নেতা, মন্ত্রী সবার ঘুম উড়ে গেছে এবং বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা কালকে সারা রাত ঘুমোতে পারেনি। কারণ একটাই, আজকে প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি খারিজ, বাতিল, প্যানেল বাতিলের যে রায়, যে রায় আজ থেকে বহু বছর আগে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছিলেন, রায় পছন্দ হয়নি, সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য, পরে হাইকোর্টে এসছে, হাইকোর্টে শুনানি হয়েছে, বাদী বিবাদী সমস্ত পক্ষের শুনানি কমপ্লিট, আজকে রায় ঘোষণা হবে। বুঝতেই পারছেন অবস্থা ভেরি সেন্সিটিভ, কি হবে না হবে সম্পূর্ণ বিষয় আজকে জানা যাবে বন্ধুরা ঠিক দুপুর দুটোর সময়। আপনারা কি চাইছেন, আপনাদের প্রেডিকশন, আপনাদের রায়, আপনাদের মতামত, রিয়াকশন কি লিখে জানাবেন এবং আমরা অপেক্ষায় রয়েছি এই রায় নিয়ে। তবে একটাই বিষয়, দুর্নীতি হয়েছে, সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে এসএসসির, এই বত্রিশ হাজার চাকরি যদি বাতিল হয়ে যায় তাহলে সামনেই বিধানসভা নির্বাচন, অবস্থা কিন্তু মানে ভালো নয়, সংকেত ভালো নয়। তৃণমূল কংগ্রেসের অবস্থা কিন্তু নাজেহাল হতে চলেছে আগামী দিনে। যদি প্যানেল বাতিল হয়ে যায় তাহলে বুঝতেই পারবেন এটা রাজ্যের কাছে একটা বিরাট বড় ধাক্কা হবে। আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই লিখে জানান এবং আপনারা কি চাইছেন, এবং এই মামলার নেক্সট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, হোয়াইট বাটন ক্লিক করে। খুব শীঘ্রই এই রিলেটেড এই মামলার ফাইনাল রায় নিয়ে আমরা আসছি। ধন্যবাদ।